আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি আসন্ন ঈদুল আজহা উপলক্ষে দুই unit brand new non A C bus সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য, পাশাপাশি কোন রোড কিংবা কোন কোম্পানির বহর যুক্ত হবে কিংবা কত টাকার মধ্যে এই বাসগুলো আপনারা তৈরি করতে পারেন পুরোপুরি ধারণা দেওয়ার চেষ্টা করব। সাধারণত এই মডেলের বাসগুলো হয়তো আপনারা আমাদের চ্যানেলে এর আগেও কিন্তু অনেকবার দেখেছেন, যেগুলো আর কি দূরপাল্লার বাসগুলো চাইতে অনেকটাই আর কি ছোট, যেটা আর কি অশোক লেল্যান্ড ষোলো ষোলো সিরিজের উপর তৈরি করা হয়। যদি বলতে গেলে এক প্রকার দুই হাজার চব্বিশ সালে এসে পরিবহন জগতে গ্যারেজ মালিকরা নতুন একটি আইডিয়া কিংবা নতুন একটি ক্যাটাগরিতে তারা কিন্তু এই বাসগুলো তৈরি করে থাকে। পাশাপাশি এখানে যদি আপনারা বাসের যদি ব্যাক সাইডটা দেখেন তাহলে দেখতে পাবেন যে এখানেও কিন্তু ব্যাপকভাবে পরিবর্তন আনা হচ্ছে, যে আর কি বাসের একটা কালার কম্বিনেশন কিংবা বাসের বডি ফিনিশিং সেটাও কিন্তু অনেকটাই বেশি কালারফুল কিংবা যাত্রীদেরকে খুব বেশি একটা অ্যাট্রাকটিভ করবে। এছাড়াও এখানে বাসের পেন্ট স্ক্রিনটার দিকে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারেন যে পুরোটাই হোয়াইট কিংবা চকলেট কমলা কালারের মধ্যে কিন্তু ইউনিক আইডিয়ার মধ্যে বাসের পেন্ট স্ক্রিন অ্যাপ্লাই করা হয়। পাশাপাশি বাসের যে একটা ফন্ট সেটার দিকেও লক্ষ্য করলে দেখতে পারেন যে ব্যাপক পরিমাণে কিন্তু ভিন্নতা আনা হয়। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমাদের এই Rs Bus Lover চ্যানেলটি কিন্তু গত কয়েক মাসের চাইতে কিন্তু অনেকটাই বেশি ডাউন। সেটা হচ্ছে এরকম পেজ যদি আপনাদের সামনে আসে তাহলে অবশ্যই সেখানে আপনারা ফাইভ স্টার রেটিং দিয়ে আমাকে একটু উপকৃত করার সুযোগ করে দিবেন, যেটা হচ্ছে অনেক আগে আপনাদেরকে বলার কথা। আমার সাবস্ক্রাইবাররা যেহেতু এরকম ফাইভ স্টার দেই নেই রেটিং, যার কারণে আর কি চ্যানেলে অনেক বেশি সমস্যা হচ্ছে, তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে ফাইভ স্টার রেটিং দিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ। এমনকি বরাবর মতো আপনারা যদি বাসগুলো যদি ফ্রন্টের দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পারেন যে ফ্রন্টও কিন্তু ব্যাপকভাবে পরিবর্তন আনা হয়, সেটা হোক লাইটের দিক থেকে কিংবা ফ্রন্টের যে উপরের শেপ সেটা কিন্তু ভলভো বি সেভেন এর একটি শেপকে কিন্তু কপি করা হয় এই বাসগুলোর মধ্যে। এছাড়াও সামনে আপনারা বাসগুলোর মার্সিডিজ বেঞ্চের লোগো দেখতে পারবেন, যদিও বাস মালিকদের পক্ষে কিন্তু এগুলো কোনো ব্যাপারে না, চাইলে রোলস রয়েলস, অডি সহ বিএমডাব্লিউ লোগো তারা লাগাতে পারবে। এগুলো এখন সাধারণ যাত্রীরা কিন্তু বেশ ভালোই অভ্যস্ত হয়েছে তারা। এমনকি পাশাপাশি এই বাসগুলোর প্রতি বোর্ড তৈরি করতে আপনাদের কত টাকা খরচ হবে তা যদি আইডিয়া দিই তাহলে দেখা যাচ্ছে আনুমানিক সতেরো থেকে বিশ লাখের মধ্যে আপনারা এই সাইজের উপরে কিন্তু কমপ্লিট একটি বডি তৈরি করতে পারবেন, যেটা হচ্ছে খুবই ইজিলি কিংবা খুবই নর্মালি আপনারা তৈরি করতে পারেন। এছাড়া বাসের ভিতরে ডেকোরেশন নিয়ে যদি কথা বলি তাহলে দেখা যাচ্ছে বাসটিতে সর্বমোট টু বাই টু ফরমেশনের চল্লিশটি সিট ইউজ করা হয়। এছাড়া উপরে ফ্যান সহ রেডিং লাইট সহ বিভিন্ন রকম সুযোগ সুবিধা রয়েছে যাত্রীদের জন্য। এছাড়া বাসের ভিতরে এখানে যে সিটগুলো ইউজ করা হয় সেগুলোর দিকে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে সিটগুলোর সাথে কিন্তু কোনো প্রকার হেডরেস্ট কিংবা লেগরেস্ট কোনো কিছুর সুবিধা আপনারা পাবেন না, কিংবা সিটগুলো মোটামুটি বলতে গেলে শর্ট রোডে আর কি ট্রাভেল করার জন্য ঠিকঠাক, লং রোডে একটু সমস্যা হতে পারে। যার অন্যতম কারণ হচ্ছে যেহেতু এগুলো চল্লিশ সিটের বাস ভ্রমণকালীন একটি সিট থেকে অন্যটি সিটে এখানে কিন্তু খুব ভালো একটি স্পেসে পাওয়া যাবে না, যেটা ভ্রমণকালীন আপনাদেরকে খুব একটা বেশি বিরক্তিকর ফিল দিতে পারে। তো এই হচ্ছে আর কি তিন ইউনিট বাসের মধ্যে সবগুলো বাসে কিন্তু একই রকম ড্যাশবোর্ড ইউজ করা হয়, যেটা হয়তো আপনারা আমাদের এই চ্যানেলগুলোতে কিন্তু সচরাচর দেখে থাকেন যে হুবহু ড্যাশবোর্ড অন্য অন্য বাসগুলোতে ইউজ করা হয়। পাশাপাশি যেহেতু বাসগুলোর কাজ এখনও চলমান, হয়তো কোনো প্রকার ভিন্নতাও আনা হতে পারে। অন্যদিকে রাসেল মোটরস থেকে তৈরি হওয়া দুই unit brand new non A C bus যুক্ত হবে ইমরান ট্রাভেলসের বহরের চেয়ে বাসগুলো কিনা ঢাকা বরিশাল কুয়াকাটা রুটে বেশ ভালোই সার্ভিস দিয়ে যাচ্ছে, যে বাসগুলোর হয়তো রিভিউ আপনারা আমাদের এই চ্যানেলে অনেক আগে দেখে আসছেন। তো দেশের পরিবহন জগতের রিলেটিভ যে কোনো তথ্য সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশাপাশি আজকের এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত শেয়ার করতে পারেন আমাদের ভিউয়ার্সদের মাধ্যমে। দেখা হবে নেক্সট ডে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।